পার্বতীপুর উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুর উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে সোমবার বেলা এগারোটায় উপজেলা নির্বাহী অফিসারের কনফারেন্স কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা সাদ্দাম হোসেনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন পার্বতীপুর মডেল থানার officer in charge Abdullah Mamun, railway থানার ওসি ফখরুল ইসলাম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা doctor A K M Shariful Rezwan, railway station master Rezaul Karim সহ প্রশাসনের বিভিন্ন বিভাগের কর্মকর্তারা। সভায় সাম্প্রতিক মাদক, সামাজিক অপরাধ, ট্রাফিক নিয়ন্ত্রণ সহ নানা বিষয়ের উপর বিস্তারিত আলোচনা হয়। কর্মকর্তারা সমন্বিত উদ্যোগের উপর জোর দেন। পার্বতীপুর উপজেলার সার্বিক শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আইন শৃঙ্খলা কমিটির এ মাসিক সভা একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে। মাদক, কিশোর অপরাধ, সামাজিক অবক্ষয় সহ নানা সমস্যা চিহ্নিত করে বাস্তবভিত্তিক সমাধান খুঁজে বের করার প্রয়াস ছিল স্পষ্ট। সভায় অংশগ্রহণকারী কর্মকর্তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য সমন্বিত উদ্যোগ গ্রহণের অঙ্গীকার ব্যক্ত করেন। জনগণের সহায়তা ও সচেতনতায় প্রশাসনের এই ধারাবাহিক প্রচেষ্টা পার্বতীপুরকে একটি নিরাপদ, শান্তিপূর্ণ ও বসবাসযোগ্য উপজেলা হিসেবে গড়ে তুলবে, এমনটাই প্রত্যাশা সবার অংশগ্রহণকারীদের।
দুই হাজার আঠারো সালেও কিভাবে ছাত্ররা এভাবে, এবং এটা যুক্তি। ফলে আমরা নিজের, আমরা যদি আইন না মানি তাহলে মানুষকে আমরা বোঝাতে পারবো না যে আইন মানতে হবে। ফলে আমরা নিজের আগে আইন মানবো। আমরা যেহেতু সচেতন নাগরিক, আমরা মানুষকে সচেতন করবো। দায়িত্বশীল জায়গা থেকে আমরা স্কুল কলেজে লেখাপড়ার শিক্ষার পাশাপাশি আমরা কিছু এক্সট্রা কারিকুলাম হিসাবে এরকম একদিন একটা প্রোগ্রাম করলেন, এইখানে মাধ্যমিক শিক্ষা অফিসার গেল কিংবা আমাকেই ডাকলেন, আমরা গিয়ে বাল্য বিয়ে নিয়ে কথা বললাম। তাহলে এ এছাড়া উপায় নেই, এছাড়া উপায় নেই। সামাজিক মূল্যবোধ যদি নতুনভাবে আমরা না জাগ্রত করতে পারি, আসলে এটা যখন আমরা ব্যবস্থা নিই এটা এক্সট্রিম পর্যায়ে, মানে এই ক্ষেত্রে আমাদের আর কিছু করা থাকে না, কিন্তু ওই পথে যাবে না, এটার দায়িত্ব কিন্তু আপনাদের সকলের। আমরা সকলে এই বিষয়টা নিয়ে কাজ করি। আশা করি আমরা মাদক মুক্ত, ধূমপান মুক্ত, বাল্য বিবাহ মুক্ত।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।